বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, নতুন বছর আমাদের জীবনে আবারও একটি সুযোগ নিয়ে এসেছে, নিজেদের ফিরে দেখার সুযোগ, নিজেদের সংশোধন করার সুযোগ। নতুন বছর মানে শুধু দিন বদলানো নয়, নতুন বছর মানে হল নিজের নিয়তকে নতুন করে সাজানো। আসুন, এই নতুন বছরে আমরা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করি, কারণ আমরা বেঁচে আছি, ঈমান নিয়ে বেঁচে আছি। এটাই আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। এই নতুন বছরে আমরা একটি অঙ্গীকার করি, আমাদের অন্তরে যেন হিংসা না থাকে, বিদ্বেষ না থাকে, অহংকার না থাকে, কারণ নোংরা অন্তর নিয়ে কেউ কখনো আল্লাহর নৈকট্য লাভ করতে পারে না। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা যেন একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি না করি, বরং ভুলগুলো ক্ষমা করে দিয়ে ভাই ভাই হিসেবে, বোন বোন হিসেবে একসাথে চলার চেষ্টা করি। উম্মার শক্তি ঐক্যের মধ্যেই। হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে পরিশুদ্ধ করে দাও, আমাদের নিয়তকে কবুল করে নাও এবং এই নতুন বছরটিকে আমাদের জন্য ঈমান, আমল ও একতার বছর বানিয়ে দাও। আমিন।